খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তার সুস্থতা কামনায় গতকাল শুক্রবার রাজধানী নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে গতকাল সারা দেশে মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। এজন্য তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বিগ্ন হয়ে পড়েন দলটির নেতাকর্মীরা। সাধারণ মানুষও সেখানে ছুটে যান। রাত এগারোটার পর থেকে এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড় জমাতে থাকেন তারা। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও মির্জা আব্বাস হাসপাতালে গিয়ে গভীর রাত পর্যন্ত থেকে দলীয় প্রধানের স্বাস্থ্যের খবর নিয়েছেন। রাত বারোটার পর হাসপাতালের ফটকে অপেক্ষমাণ সাংবাদিকদের আব্দুল মঈন খান বলেন, মেডিকেল বোর্ড বসেছিল, বোর্ড তার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করেছে এবং যা যা করা দরকার তারা ব্যবস্থা গ্রহণ করছে। মির্জা আব্বাস বলেন, আমরা সালাম দিয়েছি, উনি রিপ্লাই দিয়েছেন, উনি আমাদের চিনতে পেরেছেন। তিনি জানান, এর আগেও বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এমন হয়েছিল। তিনি বিশ্বাস করেন এবারও বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন। খালেদা জিয়াকে দেখতে গতকাল বিকেলে হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে হাসপাতালের সামনে অপেক্ষমাণ সাংবাদিকদের আমির খসরু বলেন, আমরা দূরে থেকে দেখেছি, ইনফেকশনের ঝুঁকি আছে, তাই সিসিইউতে যাওয়া যায় না। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, ম্যাডামের অবস্থার উন্নতি নেই, মেডিকেল বোর্ড চেষ্টা করেছে। গতকাল রাত এগারোটা চল্লিশ মিনিটে বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তার বিশেষ সহকারী মনির হায়দার এভার কেয়ার হাসপাতালে যান। এ সময় সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন। বিএনপির আরেক জ্যেষ্ঠ নেতা ডক্টর আব্দুল মঈন খানও একই সময় হাসপাতালে আসেন। রাত বারোটা ছয় মিনিটে আসিফ নজরুল হাসপাতাল ত্যাগ করেন। জামায়াতে ইসলামী ঢাকা সতেরো আসনের প্রার্থী এস এম খালিদুজ্জামানও রাতে হাসপাতালে গিয়ে বিএনপির চেয়ারপারসনের স্বাস্থ্যের খবর নেন। আরও গিয়েছিলেন বিএনপি নেতা হাম্মাম কাদের চৌধুরী। রাতে জুলাই শহীদ মীর মুগ্ধর ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধও হাসপাতালে যান।